আমি আপনাকে কিছু কথা বলতে চাই হুম বলো কিভাবে বলবো বুঝতে পারছি না আমি আপনাকে খুব ভালোবাসি প্লিজ আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করুন আমি আসলে কাউকে ভালোবাসার জন্য একেবারে প্রস্তুত কেন এমনি এমনি কোনো কিছু হয় না কারণটা বলতে হবে শুনতে চাই হ্যাঁ শুনতে চাই চুপ করে আসো কেন কিছু তো বলবা অনেকক্ষণ ধরে চুপ করে আসো আমার বিয়ে ঠিক হয়ে গেছে মজা করো না তো সত্যি বলছি তাহলে বলে দাও যে এখন বিয়ে করবা না তাহলে কি হবে পসিবল না আব্বু কথা দিয়ে ফেলেছে কিছুদিনের মধ্যেই আমার বিয়ে কিন্তু তুমি তো কথা দিয়েছিলে যে আমরা সারা জীবন একসাথে থাকব আমার কত স্বপ্ন কত আশা এগুলো কি হবে দেখো আবেগে জীবন চলে না সতেরো তারিখ আমাদের সব পিক ডিলিট করে দিবা আমি যা যা দিয়েছি সব ফেলে দিবা ঠিক আছে এখান থেকে চলে যাওয়ার পর আমার নাম্বারটাও ডিলিট করে দিবা ঠিক আছে কি করছো ক্লিয়ারলি কথা বলো সব ডিলিট করে দিবা ওকে ঠিক আছে আমি বুঝতে পারছি ভালোবাসার মূল্যই ভালোবাসা দিয়ে সব হয় না এর জন্য কি এখন আর না তা নয় তবে কি ভালোবাসো কেন চলে গেলে মনে পড়ে বৃষ্টির জলজে বসে আছি মেঘলার ডাকে তাকে ভালো রাখো জন্য নিজেকে কষ্ট দিতে বিন্দু মাত্র চিন্তা করতাম না সে যেভাবে যাইতো আমি সেভাবে চলতাম শুধু তার মুখের হাসির জন্য তো বসে আমারই থাকতে চাইতো অবশ্য এর সে অন্য কারণ হয় এত স্বপ্ন এত স্মৃতি সব কিছু তারপর থেকে না আমি আর আগের মত কাউকে ভালো লাগে না নিজেকে আজকাল ভালো লাগে না কারো প্রতি মায়াও জন্মায় না ভয় হয় আমি আর হয়তো কাউকে মন দিয়ে ভালোবাসতে পারব না তবে হয়তো একদিন কাউকে নিজের করে নেব এবং তাকে আগের জন্য থেকেও বেশি ভালোবাসবো সে ভালো মানুষ হয়তো বা অবশ্যই আমার ভালোবাসার মূল্য দেবে হুম বুঝতে পারলাম তাহলে কি ভালোবাসা একজনের মধ্যে সীমাবদ্ধ থাকে যদি একজনের মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে আমার দ্বিতীয়বার ভালোবাসতে পারতো না কষ্ট এখন শূন্য পাড়ায় ভালোবাসা আজ দেখায় তুমি না স্মৃতিগুলো এখনো ও